RG কর কাণ্ডে নাম জড়ানো শাসক দল ঘনিষ্ঠ বিপ্লব সিংহ ওরফে বালুদার বাগান বাড়ির সন্ধান মিলেছে। বাসুদেবপুর মিলিটারি মাঠ এলাকায় রয়েছে একটি একতলা বাড়ি, যেখানে সিংহস মেডি গ্রুপ নামে একটি সংস্থার অফিস রয়েছে, যেটির মালিক বিপ্লবের ছেলে বিপ্রতীক সিংহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে প্রায় 3 বছর আগে এই বাড়িটি কেনেন বিপ্লব। বর্তমানে সেখানে সীমানা প্রাচীর দেওয়ার কাজ চলছে। পাশাপাশি তার আরও একটি অফিসের সন্ধান পাওয়া গিয়েছে। বাসুদেবপুর মোড়ে আগে বিপ্লবের একটি অফিস ছিল, সেখান থেকেই পোস্টার, ব্যানার আঁকা ও ফ্লেক্স তৈরি ইত্যাদির ব্যবসা চালাতেন বিপ্লব, যেটি বর্তমানে ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্যালয় হয়ে গিয়েছে। তবে সেই ফ্লেক্সের নিচে বিপ্লবের ফ্লেক্সের কিছুটা অংশ এখনো উঁকি মারছে।
হ্যাঁ।
আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। হাইকোর্টের নির্দেশে গোটা ঘটনার তদন্ত ভার গিয়েছে সিবিআই এর হাতে। তারাই ঘটনার তদন্ত করছে। তবে ঘটনার মোড় কোন দিকে গড়াচ্ছে তা নিয়ে সকলেই ধন্ধে রয়েছে। তার মধ্যে কখনো কখনো আবার উদর পিণ্ডি বুদর ঘাড়েও চাপছে। যেমন এর আগের রবিবার 7 সকালে এই ঘটনা ঘটেছে। রবিবার বিপ্লব সিংহের বাড়ি খুঁজতে গিয়ে হাওড়ার সাঁকরাইলের হাটগাছার বাসিন্দা মদন পারুইয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন সিবিআই এর আধিকারিকরা। মদনবাবু প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে সিবিআই আধিকারিকদের যাবতীয় কাগজপত্র দেখানোর পর আধিকারিকরা বুঝতে পারেন যে তাদের ভুল হয়ে গিয়েছে। অকারণে বিরক্ত করার জন্য শেষমেশ ক্ষমা চাইতে বাধ্য হন সিবিআই এর আধিকারিকরা। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন বাসিন্দারা। তাদের বক্তব্য, সিবিআই আধিকারিকরা যদি সঠিক ঠিকানা খুঁজে না পান তাহলে এত বড় ঘটনার তদন্ত তারা করবেন কি করে? তিলোত্তমার পরিবার কি আদৌ সুবিচার পাবে? এই নিয়ে আমার কালিক বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো।
biplab singh উর্ফে বালুদা তার একটি বাগান বাড়ি হদিশ পেল, যেটা সূত্রে মারফত জানা যাচ্ছে হাওড়া সাকরাইল বাসুদেবপুর মিলিটারি মাঠের কাছে একটি বাড়ি রয়েছে। সূত্রে মারফত জানা যায় যে এই বাড়িটি প্রায় 3 বছর আগে যে বিপ্লব বাবু রয়েছেন সে কিনেছিলেন, কিন্তু এখন বর্তমানে তার মালিক রয়েছে তার ছেলে। এর পাশাপাশি সেইখান থেকে কিছুটা দূরে একটি তার দোকান ছিল, সেই দোকান থেকে বিপ্লব বাবু বহুদিন আগে ফ্ল্যাক্স, ব্যানার ও আঁকার কাজ করতেন। আর সেই অফিস এখন যেটা রয়েছে দোকান, সেটা এখন জোরহাট প্রধান কার্যালয় হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের। biplab singh কে? biplab singh হচ্ছেন যে আরজিকর হাসপাতালে ওষুধ সাপ্লাই করতেন। আরজিকর ঘটনার পর সিবিআই তদন্ত নেমেছে ও আর্থিক দুর্নীতি একাধিক কেলেঙ্কারি উঠে আসছে। সূত্রে মারফত যেটা জানা যায় যে আরজিকর ঘটনা তদন্ত নামার পর সিবিআই আধিকারিকরা হদিশ পান মা তারা ট্রেডার্স, যেখান থেকে একাধিকবার যে রয়েছে যে ওষুধ সাপ্লাই করা হয়েছে, সেই সূত্রে মারফত গতকাল সিবিআই আধিকারিকরা সকালবেলা সাকরাইল এলাকা হানা দেন। কিন্তু প্রথমে সিবিআই আধিকারিকরা ভুল ঠিকানা চলে যান, মা তারা ট্রেডার্সের জায়গা মা তারা বিল্ডারে। কিন্তু পরে দীর্ঘ 1 ঘন্টার পর তিনি সিবিআই আধিকারিকরা তারা সঠিক জায়গা মা তারা ট্রেডার্সে পৌঁছান বিপ্লব সিংয়ের বাড়িতে। আর সেইখানে প্রায় দীর্ঘ 12 ঘন্টার বেশি তারা তদন্ত চালান। বেশ কিছু নথিপত্র নিয়ে প্রায় রাত 11টার নাগাদ সিবিআই আধিকারিকরা সেখান থেকে বেরিয়ে যান। বিপ্লব সিং হচ্ছেন আরজিকর হাসপাতালে ওষুধ সাপ্লাই করতেন, আর সেইখানে যে আর্থিক দুর্নীতি রয়েছে সেই দুর্নীতি তদন্ত নেমে সিবিআই আধিকারিকরা হানা দেয় বিপ্লব সিংয়ের বাড়ির সাকরাইলে। যদিও এলাকার মানুষরা তারা জানাচ্ছেন যে বিপ্লব বাবুকে আমরা বালুদা বলেই পরিচিত রয়েছে এলাকা। বালুদা দীর্ঘদিন এইখানে একটি পাশে দোকানে ব্যানার ফ্ল্যাক্স তৈরি করতেন, কিন্তু পরে তিনি মা তারা ট্রেডার্স খুলে ওষুধের সাপ্লাই কাজ শুরু করেছিলেন। যে বাগান বাড়ি হদিশ পাওয়া গেছে সেইখানেও দীর্ঘদিন তিনি একটা ওষুধের সাপ্লাইয়ের কাজ করতেন, এমনটাও জানা যাচ্ছে।
প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে গত 9 অগস্ট এক ডাক্তারকে নির্মমভাবে খুন করা হয়। প্রথমে এই খুনের তদন্তভার লালবাজার নিলেও পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তভার শুরু করে। সিবিআই তদন্তভার শুরু করার পর ওই হাসপাতালের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষ সহ অভয়ের পরিবারের লোকেদের সঙ্গেও কথা বলা হয়। রবিবার সকালে ওই ঘটনার তদন্তে হঠাৎ করে সিবিআই তদন্তকারী দল সাঁকরাইলের হাটগাছায় সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ মা তারা বিল্ডার্সে হানা দেয়। ওই বিল্ডার্সের মালিক মদন পারুইকে তার ব্যবসার কাগজপত্র দেখাতে বলা হয়। ব্যবসার কাগজপত্র পরীক্ষা করে সিবিআই আধিকারিকরা বুঝতে পারেন যে তিনি ওষুধ বা চিকিৎসার যন্ত্রপাতি সরবরাহের সঙ্গে যুক্ত নন, এমনকি হাসপাতালের প্রাক্তন সুপার সন্দীপবাবুকেও চেনেন না। তখন সিবিআই এর আধিকারিকরা তাদের ভুল বুঝতে পারেন এবং ভুল বুঝতে পারার পর তারা বুঝতে পারেন যে তারা ভুল জায়গায় এসে গিয়েছেন। মা তারা ট্রেডার্সের বদলে মা তারা বিল্ডার্সে ঢুকে পড়েছেন তারা। শেষমেশ তারা দোকানের মালিক মদন পারুইয়ের কাছে হয়রানির জন্য দুঃখ প্রকাশ করেন। মদনবাবুর ছেলে জানিয়েছেন যে সিবিআই এর আধিকারিকরা তাদের কাছে এসে ব্যবসার কাগজপত্র দেখতে চান। তিনি তাদের সবকিছু দেখান, বুঝতে পারেন যে তাদের ভুল হয়েছে, তারা ক্ষমাও চান। তবে তিনি তাদের তদন্তে সাহায্য করারও আশ্বাস দিয়েছেন। তিনিও চান যে আরজিকর কাণ্ডে প্রকৃত সত্য বেরিয়ে আসুক। কি বলছেন তিনি শোনাবো।
তারামা বিল্ডার্স সম্পর্কে ওনাদের একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। আমি যেটা দেখলাম এতে নিউজে দেখলাম যে বিপ্লব সিংহের নামে একটা এসেছে, তো ওনার তারামা ট্রেডার্স চালাচ্ছে। তো সেই কারণে এবার তারামা বিল্ডার্স এবং তারামা ট্রেডার্স সেটা ওনারা কনফিউশনে হয়ে গেছে। তো সেই কারণে উনি এসেছেন আমাদের বিল্ডার্সে। তো উনি প্রপাইটারের নাম দেখতে চাইলেন এবং যা ডিটেলস বিলের নাম বা যাই হোক তিনি দেখলেন এবং তিনি একটা লেটার লিখলেন এবং সেখানে আমাদের একটা সাইন করতে হলো, that's all, আর কিছু না। ওনারা বললেন আপনাদের এর সাথে তো আপনাদের সাথে জড়িত না, তো অসুবিধা কিছু নেই। এবং বিপ্লব সিংহকে মানে আমি বুঝতেও পারছি না যে কোথায় তার বাড়ি।
এরকম কোনো আপনার যোগাযোগ এরকম সম্পর্ক কোনো ওরা কি মানে সন্তুষ্ট হয়েছে আপনাদের?
না না, কোনো ব্যাপার, কোনো সম্পর্ক। ওনারা তো বললেন কোনো ব্যাপার নয়, আর ওনারা বললেন যে বিরক্ত করার জন্য আমরা সরি, কিন্তু ওনাদেরও দরকার, আমরা তো হেল্প অবশ্যই করব। কেননা এত বড় আরজি করের যে কাণ্ডটা হচ্ছে, সারা বিশ্ব বলা যায় আজকে কেঁপে উঠেছে, তার জন্য আমরা তো হেল্প করবো অবশ্যই। এবং ওনারা বললেন যদি ভবিষ্যতে দরকার পড়ে আমরা আপনাকে ফোন করলে আপনি হেল্প করবেন, অবশ্যই হেল্প করবো। আর আমাদের সাথে তো ওদের কোনো সম্পর্ক নেই, তাতে হেল্প না করারও কোনো ব্যাপার নেই। ওটা তারামা ট্রেডার্স, এটা তারামা বিল্ডার্স, দুটোই তারামার নামে, এই জন্য বিষয়টা প্রবলেম।
এটাই গুলিয়েছে।
বিল্ডার্স এন্ড ট্রেডার্সে গুলিয়েছেন ওনারা, সেই কারণে আমাদের ইনভেস্টিগেশনে এসেছেন ওনারা।
ওনারা কখন এসেছে?
মেবি ঢুকেছেন তখন 8:30 AM,
আচ্ছা, ওই আর
approx 8:30 AM।
ওনারা সন্তুষ্ট হয়েছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।